আজকেও বেরিয়ে পড়েছি সবাই মিলে রথ দেখতে যাব। আজকে উল্টো রথ। আপনার দিকে তো আগের দিন দেখালাম আমাদের গোবিন্দপুরের রথ, এটা অন্য জায়গায় যাব, এটা যাব মরশাল। এখানে মায়াপুরের স্টাইলে রথ হয়, তিনটে রথ থাকবে, বলরাম, সুভদ্রা, জগন্নাথ, তিনটে রথ পরপর টানা হবে। আজকেও ফিরে এসে কিন্তু সন্ধ্যায় একটা দারুণ রেসিপি হবে, জমজমাটি রেসিপি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে রথের মেলাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর সঙ্গে আমাদের সন্ধ্যার রেসিপি কেমন লাগলো সেটাও কমেন্ট করবেন।
মাম্মাম
অনেক হাঁস, এই দেখ সামনে দেখ,
অনেক হাঁস, এই সামনে কত হাঁস সবাই যাচ্ছে রথ দেখতে। সামনে আওয়াজটা শোনা যাচ্ছে, পুরো আওয়াজ শোনা যাচ্ছে সামনে।
সামনে রথ আসতেছে, শোনা যাচ্ছে। পাপা
পাপার তো খুব আনন্দ, সে আগে চকলেট পেয়ে গেছে। আমি একটা পেয়েছি, একটাই পেয়েছি।
এসেছে,
এদিকে আসছে, সেদিকে লোক আসছে, দেখো না প্রচুর লোক।
এই যে কত লোক।
এত ভিড়ের মাঝে আমি এই দুটো লজেন্স পেয়েছি।
ভাইকে কেউ পুরো সাইডকে সরে যান। প্রভু প্রসাদ দাননি হাত তুলেছে, হরে কৃষ্ণ বলে দেবেন, হরে কৃষ্ণ বলে দেবেন। আপনারা যারা সাইডে বস্তা নিয়ে আসেন, বারবার অনুরোধ করছি, আপনারা কিন্তু সাইডে দাঁড়িয়ে থাকবেন। রথের রাস্তার দিকে বাচ্চা সাইডে রথের সাইডে বস্তা ছাড়বেন না, বস্তা নামান, রথের সাইড থেকে বস্তা নামান।
বাবা যা ভিড়, সরে যাচ্ছি। নিচে এত ভিড়, আমরা ছাদে উঠে পড়েছি একটা দোকানে, আর লোক দেখুন কত লোক। আজকে কিন্তু দারুণ মজা হচ্ছে। এই প্রথম এই রথটা দেখতে আসলাম, খুব বড় হয় শুনেছি, কিন্তু অনেক মজা করছে দুজনে। এখন আসছে রথ, এটা খালি রথের দড়ি দড়ি যে ধরছে আর ছাড়ছেই না।
এদিকে
এবার শেষ রথ, জগন্নাথ দেবের রথ দর্শন করে নিলাম। আর যা ভিড়, এগিয়ে যাওয়া যাবে নি।
পরপর তিনটে রথ টানা হয়ে গেল, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। আমরা রথ দেখে বেরোলাম অনেক কষ্টে, প্রচুর ভিড়, এই রথটায় প্রচুর ভিড় হয় প্রত্যেকবারে। আর দেখলেন তো সবাই কত আনন্দ করছে, আমরাও প্রচুর মজা করলাম। তো দেখা হচ্ছে একদম রান্নাঘরে গিয়ে। চলুন আজকে কী রেসিপি হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আলুগুলো আজকে আমরা বড় বড় কাটবে, খাসি মাংসের আলুর মতো। ফেরতি রথ দেখে তো সন্ধ্যের সময় সব বাড়ি ফিরে এসেছি, সন্ধ্যের দিকে বৃষ্টি আরম্ভ। এসে রান্নাঘরে বসে পড়েছি। আজকে দারুণ দুটো রেসিপি হবে, একদম জমজমাট রেসিপি। প্রথমটা হবে basanti polao, তার সাথে খাসির চর্বি দিয়ে আলুর দম, কিন্তু দুটোই নিরামিষ রেসিপি।
কি করে হবে? খাসির চর্বি আছে তো।
হ্যাঁ, সেটা যেটা দেখতে হবে পুরো রেসিপিটা কি করে নিরামিষ হয় খাসির চর্বি দিয়েও। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন প্রথমে করবো basanti polao. আর এখানে তো লাবণী ময়দা মাখাচ্ছে, মা ওখানে সবজি কাটছে।
আজকে আলুর দমের জন্য এইভাবে বড় বড় করে আলু কেটে নেব।
ময়দাটা শক্ত করে মেখে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে ময়দাটা ভালো করে ধুয়ে নেব। এই দেখুন, ময়দাটাকে কিন্তু এরকম আমি শক্ত করে মেখেছি।
আজকে আলুর দমের জন্য স্পেশাল মশলা, এখানে সব রকম গরম মশলা, তার সাথে গোলাপের পাপড়ি আছে, একসাথে ভালো করে ভেজে নেবো।
এবার জল দিয়ে ময়দাটা ধুয়ে নিচ্ছি। ময়দাটাকে এইভাবে চটকে চটকে ভালো করে ধুয়ে নিতে হবে।
মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো।
ময়দাটা ধুতে ধুতে দেখুন একদম দুধের মতো একটা জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না স্বচ্ছ হচ্ছে ময়দাটা কিন্তু এইভাবেই ধুতে থাকবো।
ভাজা মশলাটা গুঁড়ো করে নেব।
প্রথমে basanti polao বানিয়ে নেবো। কড়া দিয়ে দেবো ঘি, ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটা ভেজে নেবো। কাজু কিশমিশ হালকা করে ভেজে নেবো।
দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এরকম গুঁড়ো মশলা যে কোনো তরকারি দিয়ে দিলে খুব স্বাদ হয়। আর মশলাটা আমার খুব ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নেব।
ওই ঘিয়ের মধ্যেই অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো প্রথমে,
আর দুধের মতো জল বেরোয়নি।
আদা বাটা, আদাটাকে হালকা করে ভেজে নেবো। ওই হলো তোমার?
হ্যাঁ এই তো,
এই তো আমি চাল দিলেই polao এক্ষুনি হয়ে যাবে।
এবারেই শেষ, আর ধুতে হবে নি। এবার ঠিক সাদা জল
তুমি polao করো না।
চালটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো।
বেরিয়ে পড়ছে।
ময়দাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ময়দাটা ধোয়ার পরে দেখুন জলটা অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। 1 কেজি ময়দা নিয়েছিলাম, আর সেই ময়দাটা ধোয়ার পরে দেখুন কতটুকু হয়েছে।
একটু ছেলেও করে খাচ্ছে, বৌমাও করে খাচ্ছে, এখন শুধু আনন্দে খেয়েই যাচ্ছি।
আজকে আবার বৃষ্টির দিনে দুটো জমজমাটি রেসিপি হচ্ছে, জল বন্ধই হয়নি, জল হয়েই যাচ্ছে। মশলার সাথে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই জলটার মাপটা কিন্তু খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু basanti polao একদম ঝরঝরে হবে। এই বাটির মাপে আমি এক বাটি একটু বেশি চাল নিয়েছিলাম, তাই দু বাটি আর একটু জল দেবো। আমার তো polao হয়ে এলো। লাবণী, তুমি আলুটাকে একটু ম্যারিনেশন করে রাখো, আমি মশলাটা বলে দিচ্ছি।
আচ্ছা,
উপর দিয়ে দুটো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আলুর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ভাজা গরম মশলা, বেসন দিয়ে দেবো 5 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ।
বাবা, কি রান্না হচ্ছে আজকে বলো তো?
সে চলে এসছে, অনেকক্ষণ পর রান্নাঘরে এসছে।
আজকে তোমার ফেভারিট হচ্ছে polao,
polao পাপা, basanti polao কে খাবে? আচ্ছা সে দেখবে।
দেখবে?
টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সব কিছু এবার আলুর সাথে ভালো করে মাখিয়ে নেবো। ও
এই দেখো,
কি বলো তো,
দারুণ হয়েছে, দারুণ, হেভি সেন্ট উঠছে।
কি বলো তো এটা?
এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে আছে, আরো ঝরঝরে হয়ে যাবে।
ঠান্ডা হলে এটা আরো ঝরঝরে হবে।
হ্যাঁ, ভেজে রাখা কাজু আর কিশমিশ, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো চিনি, কিছুটা ঘিও দিয়ে দেবো। তোমার কিন্তু আজকে ফেভারিট রান্না হচ্ছে।
চিনি
সে চিনি তুমি দিয়েছো, খাবে।
চিনি খাবে?
আওয়াজ আওয়াজ হচ্ছে, কড়কড়,
দারুণ সেন্ট উঠেছে, দারুণ।
এই দেখুন খুব ভালোভাবে কিন্তু আলুর মধ্যে মশলাটাকে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। নাও আমার এদিকে মশলা মাখানা রেডি,
আমারও হয়ে গেছে একদম পুরো রেডি।
এদিকে polao রেডি।
মা, আমি এটা বলতে পারলাম, সেন্ট পাওনি নাকি?
খুব সুন্দর সেন্ট উঠেছে।
তুমি এখনো বলোনি কই সেন্ট পাচ্ছ বলে?
হ্যাঁ, আমি বলছি তো খুব সুন্দর সেন্ট উঠেছে।
আর খুব সুন্দর একবারে ঝরঝরে basanti polao, কালারটা
আরে আমরা জিজ্ঞেস করলে বলবে, না হলে বলবে না।
না, আমি আগেই বলে দিই,
দেখো একবারে দারুণ। খাওয়া খাওয়া।
খুব সুন্দর ঝরঝরে হয়েছে।
ও পরিমাণটা আমি ঠিকঠাক দিয়েছি বলে জলের দেখুন কতটা ঝরঝরে হয়েছে। বস লাবণী নাও, এবার তো শুরু হবে খেলা।
হ্যাঁ, আমাদের স্পেশাল রেসিপি আজকের।
আজকে বৃষ্টি হচ্ছে আর আমাদের রান্নাঘরে একদম জমজমিটে খেলা হচ্ছে। তাহলে কি করবো?
ধুমো লাগছে, ধুমো উড়িয়ে দিচ্ছে, হাওয়া দিয়ে দিচ্ছি।
হাওয়া দিয়ে দিচ্ছে,
হাওয়া দিয়ে দিচ্ছ?
ও বাবা, এরকম করে হাওয়া দেয়?
খুব মজা হচ্ছে।
কড়াই দিচ্ছি সাদা তেল। এবার এই ময়দাটাকে ভেজে নেবো। লাবণী নাড়তে থাকো। এই দেখুন খাসির চর্বি ভাজা হচ্ছে, খাসির চর্বি।
কি সুন্দর ফুলছে দেখো মা।
আচ্ছা, এটাই খাসির চর্বি তাহলে?
হ্যাঁ, নিরামিষ চর্বি।
এটা হচ্ছে নিরামিষ চর্বি, চর্বি
আচ্ছা।
কে
নয়।
চর্বি নয়,
হ্যাঁ, আমার মেয়ে বলছে চর্বি নয়, ময়দা।
ময়দা।
হ্যাঁ, ও জানে যে এটা ময়দা দিয়ে হয়েছে, বলে চর্বি নয়।
কত সুন্দর লাগছে দেখুন। ও একটা ছান্তাতে কুলোচ্ছে নি।
মানু
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
সে বলছে ওয়াও।
ওয়াও,
এ না কার্টুন দেখে দেখে
ওয়াও, ব্যাপারটা কি হচ্ছে?
কি ভাজা হচ্ছে? কি ভাজা?
ওকে একটা ভাজা দাও না, খেয়ে দেখুক।
ময়দা।
আজকে আমি যে দুটো রেসিপি দেখাচ্ছি একদম সহজ সরল, কিন্তু খেতে দারুণ হবে। আর আমার পদ্ধতি যদি আপনারা বানান, যে কেউ বানাতে পারবে। সব ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এদিকে দেখুন এক থালা ভর্তি হয়ে গেছে।
অনেক হয়েছে।
মশলা মাখানো আলুগুলো এবার ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেলে মশলাটা ভাজবো। যদি একসাথে দিয়ে দিই আলুটা ভাজা হবে না, কিন্তু মশলাটা ভাজা হয়ে যাবে।
আজকের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যেই দিন আমাদের বাড়িতে নিরামিষ হয় সেদিনকে আমাদের দাদাভাই রান্না করে, দারুণ লাগে খেতে। এরকম না যাচ্ছিল ধুয়ো দাঁড়াচ্ছে।
কি হচ্ছে এরকম?
তবে সে যেরকম লোক দেখতে পেয়েছে সেরকম আনন্দ করছে।
হ্যাঁ
তোমার কত ফ্যান ফলোয়ার আছে একটু দেখাও, কি করে নাচবে তুমি।
হ্যাঁ, এই তো হচ্ছে।
আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ওই তেলেতেই কিছুটা ঘি দিয়ে দেবো। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ আর এক টুকরো জয়িত্রী। এবার ম্যারিনেশন করা মশলাটা ভালো করে ভেজে নেবো। মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। মশলাটা কত সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ,
নিরামিষ রান্নাতে একটু বেশি করে ঘি দিতে হবে, তবেই কিন্তু ভালো স্বাদ হবে।
যারা সবসময় আমিষ রান্না খান তারাই নিরামিষ রান্না করলে একটু ক্যাপসিকাম বেশি করে দিবেন, তাহলে একটু এই ক্যাপসিকামটা দিলে যখন রান্না হবে দেখবেন পেঁয়াজ রসুনের একটু সেন্ট পাবেন, খেতেও ভালো লাগবে।
খুব সুন্দর সেন্ট পাওয়া যায়।
মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলু, খাসির চর্বি দিয়ে কষা কষা আলুর দম, নিরামিষ। আলুটা মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমাদের আলুর দমটা হয়ে এসেছে। আলুটা কত ভালো করে সিদ্ধ হয়েছে দেখুন, একদম সেই নরম তুলতুলে হয়ে গেছে। এবার আমাদের নিরামিষ খাসির চর্বিগুলো দিয়ে দেবো। বাস এক কড়া হয়ে গেছে,
দিতেই এক কড়া হয়ে গেছে। দারুণ হবে খেতে, যেমন সুন্দর কালার হয়েছে আর দেখতেও দারুণ লাগছে, তাই না? নাও নাও এবার নামাও।
এই তো হয়ে গেছে
খাসির চর্বির মতো লাগছে।
যখন খাবে যেন মনে হবে চর্বিই খাচ্ছ।
নিরামিষ খাসির চর্বি রেসিপি আমাদের একদম কমপ্লিট। এবার লাভিয়ে নেবো।
হ্যাঁ,
তাড়াতাড়ি ঢাল, খেতে হবে তো তাড়াতাড়ি, গরম গরম।
গরম গরম।
খুব সুন্দর কালার।
ও
উফ, দারুণ হয়েছে, দারুণ না,
কত সুন্দর লাগছে দেখুন, দেখে কি মনে হচ্ছে একদম খাসির চর্বি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা।
দারুণ হয়েছে, দারুণ।
আপনারা তো দূর থেকে বুঝতে পারবেন না কেমন লাগছে, আমরা সামনে আছি তো, যেরকম সেন্ট উঠেছে সেরকম দেখতেও লাগছে, দারুণ লেগেছে। চলুন জায়গাটা পরিষ্কার করে সব জমিয়ে খাওয়া দাওয়া হবে।
সবাই মিলে খেতে বসে পড়েছি, এবার সবাইকে দিয়ে দেবো গরম গরম basanti polao. বাবা আজকে নিরামিষ খাসির চর্বির আলুর দম হয়েছে, খেয়ে বলবে। এই দিয়ে দিলাম খাসির চর্বি। দুষ্টু ভালো লাগছে?
আমার উপরে দাও। ও
দুষ্টু কি যে হবে, সব ঝাল দেওয়া হয়ে গেছে।
চর্বি
দিদা ভাত খাও বলছে সে।
একদম গরম, ধোঁয়া উঠছে।
গরম গরমই তো ভালো লাগবে।
চর্বি ঠান্ডা হলে খেতে ভালো লাগেনি, চর্বিকে গরম গরম খেতে হয়।
আমি করেছি ভালো তো বলবোই, মারে খেয়ে বলুক কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে চর্বি, চর্বি একবারে এইসব কি দিয়ে হয়েছে সেটা বলবেনি।
না
কাকাই কেমন লাগছে রে তোর?
কাকাই খাও।
বায়ো।
ভালো।
ভালো, ওটা বাদাম।
ওটা বাদাম,
মানে সত্যি সত্যি কি খাসির চর্বি?
এটা ময়দা দিয়ে হয়েছে।
না না,
একদম তুলতুলে রিয়াজের চর্বি।
Yummy baby.
Yummy হয়েছে বলে দাও, ইয়াম্মি ইয়াম্মি।
Yummy.
ও বাবা, তুমি rice টাই খাও।
বাবা কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
বাবা কিরকম করে তাকাচ্ছে দেখছো?
কেমন আরে হেভি লাগছে, খালি বলছে ইয়াম্মি ইয়াম্মি, মিষ্টি মিষ্টি না, ওই জন্য ভালো লাগছে।
Yummy.
আর একটু ওয়েট করলে মনে হয় মানে পড়েই যেত লালটা।
সত্যি দারুণ হয়েছে। আমাদের এখানের উল্টো রথ, আর তার সাথে কিন্তু সন্ধেবেলা জমজমাটি খাওয়া দাওয়া। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
Bye bye.
Bye bye করে দাও না গো।
Bye bye.